আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গ্রামের সেই ঐতিহাসিক গলাকাটা মসজিদে। আজ জানাবো গলাকাটা মসজিদ সম্পর্কে আপনাদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি এই মসজিদ সম্পর্কে আপনারা সব কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনার পরিচয়টা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসাইন। আমার বাসা এখানে। আমি মসজিদের শুরু থেকেই ইমামের দায়িত্বে আছি।
কত বছর?
ধরেন 1992 থেকে এই পর্যন্ত, তাহলে কত বছর?
কোনটা?
24, 32 বছর।
32 বছর। আলহামদুলিল্লাহ, আপনি অনেকদিন এখানে আছেন। আচ্ছা কাকা, এই মসজিদ সম্পর্কে কি আমার একটু কিছু বলবেন? যে আমি শুনছি যে এটা মাটির নিচ থেকে উঠছে।
হ্যাঁ, এই মসজিদ মাটি খুঁজে বের করা, কিন্তু মাটির তলের অক্ষত মসজিদ পাওয়া যায়নি।
হুম
মাটির তলতে পাওয়া গেলে ধ্বংসাবশেষ। ওই যে দেখছিলেন ইমাম সাহেবের সামনে যা আছে, ওই লেভেল হাত 3 হাত মতো দেয়াল পাওয়া গেছিলো।
হুম জি।
এই লেভেল পর্যন্ত মাছ ছিল।
হুম।
আর এর উপরে একটু পরে সম্পূর্ণ করা।
হ্যাঁ
আর এই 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 এইগুলো গায়ে কিন্তু বসাই গেছে, ভাঙা অবিকল মাটির তলে বাইরগুলো ওই যে।
হ্যাঁ।
আর এইসব ইটগুলো পরে বসাইছে, গা খসে গেল, হয়তো বা 15 দেয়াল এই পর্যন্ত আছে।
হ্যাঁ। আচ্ছা,
আর এরপরে সম্পূর্ণ নতুন করা।
এগুলো কারা করছে?
সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ,
মানে আমার গ্রামের বা এই গ্রামের মানুষের কোনো সুযোগ সুবিধা নেই?
বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ। না না, এর গায়ে আমাদের হাত দেওয়া নিষেধ।
হ্যাঁ, এটা তুমি জানি।
এর কিচ্ছু করা যাবে না, সাইনবোর্ড দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এর ক্ষতি সাধন করলা বা ইভেন ভেঙে চলে গেলে আমরা কিছু করতে পারবো না, সরকারি লোকেরা দেখবে।
আচ্ছা আচ্ছা, এটা আমি জানি। বলতেছি কাকা, যদি এই মসজিদের মানে আপনি বলতেছেন 92 সাল, 92 সালের আগে কি ছিল?
এখানে ঢিবি ছিল বিশাল বড়, এরা সব টিলার মতো ঢিবি ছিল, তারপরে বড় বড় গাছ ছিল, জঙ্গল ছিল।
জঙ্গল ছিল।
মানে সেই জঙ্গলটা এত, মানে এটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে আসলে ইটের স্তূপ হবে।
হ্যাঁ।
তারপরে আস্তে আস্তে মাটি জমতে জমতে গাছ গাছালি হয়, জঙ্গল হয়ে যায়।
আচ্ছা।
মানে এত ঢিবি ছিল যে স্বাভাবিক মাটি হলেই কোদাল মেরে খোঁজা যায়, এটা তো স্বাভাবিক মাটি ছিল না, ইটের স্তূপ, তারপরে মাটি চুটি, তারপরে বড় বড় গাছ গাছালি, জঙ্গল, লতাপাতা ঢাকা ছিল।
জি। জি। হুম।
পাবলিকের পক্ষে খুঁজে দেখতে গেলে লাখ লাখ টাকা খরচ হতো। এই জন্যই সরকারের প্রত্নতত্ত্ব লোকেদের নজরে গেছে, ওদের ডেকে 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 এনে দেখে সাংবাদিকরা দিয়ে আসছে।
হ্যাঁ।
আমার এক চাচাই মূলত উদ্যোক্তা ছিল, তিনি এগুলো দেখানোর পরে সরকার, আমার চাচা মাস্টার ফজলুর রহমান মারা গেছে, প্রাইমারি শিক্ষক ছিল উনি।
হুম। সেই চাচার নামটা কি? হ্যাঁ।
তখন অফিস ছিল বাগেরহাটে, সেই বাগেরহাটেতে ওনাদের ডেকে নিয়ে দেখাতেন, যেগুলো খুলে দেখেন আপনারা কিছু পাবেন।
আচ্ছা কাকা, এই মসজিদটার মানে আপনার ধারণা মতে এই মসজিদটার বয়স কতদিন হতে পারে?
ধারণা মানে আমরা নেম ফলক পাওয়া গেছি 800 হিজড়ি, এখন 1445 হিজড়ি চলছে, আর 650 500
800 হিজরি। হ্যাঁ, তাহলে হলো 650, মানে ওটা হলো আরবি হিজরি।
আর আর
হ্যাঁ, ওই হিসেবে হলো 800 হিজরির সময়ের থেকে এটা তৈরি হয়েছে।
হুম হুম
এরপরের থেকে এটা মাটিতে চাপাই ছিল।
আমি তো সবাই হয়তো বা 200-400 বছর আগে কোনো কোন আমলে পড়েছে, কিন্তু বানানোর সালটা পাওয়া গেছে 800 হিজড়ি।
ও, সেই কাগজ কি আপনাদের কাছে আছে?
ওই ইট, এই ইটের গায়ে লেখা ছিল তো, ইটগুলো আরবিতে ক্যালিগ্রাফি জোড়ায় জোড়ায় লেখা, এগুলো খুলনা জাদুঘরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই আলমারিতে আপনার শোকেসে দেখলেন না, ওখানে একটি ছবি দিয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা। বলছি কাকা, আলমারির কথা যখন আসলাম, আলমারিতে আমি একটা কোরআন শরীফ দেখলাম যে হাতে লেখা।
সেটা আমার চাচা কোথা থেকে নিয়ে আসছিল তা বলতে পারবো না, এখানে পাওয়া না।
হ্যাঁ, ওই এখানে পাওয়া না মানে।
আমার চাচা বাসা দিল্লি আজমির যাতায়াত করতো, কোন জায়গাতে নিয়ে আসছে।
হ্যাঁ
আমি চাচা মরে গেছে, কোন দিক খেয়াল নেই, চাচা হয়তো কোথাও সংগ্রহ করেছে। আর ওই তরবারিটা পাওয়া গেলো, ওই যে তরবারিটা দেখলেন পাশে এক পুকুর খনন করতে পাওয়া গেছিল।
হ্যাঁ, এইখানে এই পাশের পুকুর।
এই পুকুর না, ওই পাশে একটা পুকুর খনন করতে।
ও বাহ।
হ্যাঁ,
ওটা হলো সুলতানি আমলের তরোয়াল।
ওই সেটা আমরা অনুমান করি।
আর আর ওই যে হাড়ি টাড়ি দেখলাম।
ওগুলো এখনও বিভিন্ন জায়গায় আমাদের এলাকায় খনন করতে গেলে, মাটি পুকুর খুঁজতে গেলে, মাটি খুঁজতে গেলে তলে পাওয়া যায়। এগুলো হয়তো বা ওই যে ওই সাইনবোর্ড দিয়ে আছে দেখছেন, এই এখানে সাইনবোর্ডে দেওয়া আছে, ওরা প্রত্নতাত্ত্বিকবিদরা আবিষ্কার করছে যে 1500 শতাব্দীতে এখানে একটা বড় শহর ছিল এবং এটা হয়তো বা রাজধানী ছিল।
হুম হুম।
এই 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 আমরা যেখানে দাঁড়ায় আছি এটাও ঢিবির আওতায় ছিল এবং এখানেও অনেক কঙ্কাল পাওয়া গেছিলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
তাতে অনুমান হয় যে কোনো আমলে যুদ্ধ বিগ্রহে মুসলমানদের হয়তো বা পরাজয় হয়েছে, পতন হয়েছে, এমন হতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো সবই অনুমান। এই
মানে আবার বাস্তবকে আমরা কেউ যাই না।
হ্যাঁ, আমরা
বিধর্মীরা কি এই মসজিদটা কি হলো মাটি দিয়ে ঢেকে দিয়েছে এরকম কোনো
মাটিতে ঢাকা লাগবে না, কারণ কি কোনো আমলে এটা যদি কোনো আমলে ভেঙে যায় বা ভেঙে পড়ে তাহলে এমনিতে কিন্তু একটা স্তূপ হবে।
হ্যাঁ,
না, আরো আরো 11টা মসজিদ তো পাওয়া গেছে, এগুলো কি
সবগুলো একই কায়দা, ওটা ভাঙা পাওয়া গেছিল।
ভাঙা পাওয়া গেছে? মানে পুরোপুরি পাওয়া যায়নি,
আমি যে কটা।
ওই যে টিউবওয়েলের ওই একটু পশ্চিম পাশে ওখানে একটা মানে সিঁড়ি আছে, পুকুরে নামার সিঁড়ি আছে, কিন্তু মাটি ভরাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই প্রত্নতত্ত্ববিদরা ওরা খুঁজে দেখছিল, খুঁজে খুঁজে ওখানে সিঁড়ি পেয়েছে, কিন্তু সিঁড়িটা মাটিতে আবার ভরাট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যাক।
পুরো মানে পুরোপুরি মসজিদ পাওয়া যায়নি আর কি, না ধ্বংস অবশেষ।
ওই সবটা ধ্বংসাবশেষ পাওয়া গেছে। আর একটা পাওয়া গেছে পুরোপুরি গোড়ার মসজিদ যেটা, ওইটা অক্ষত ছিল,
হ্যাঁ, গ্রামের মধ্যে। আর বাকি সব কটাই হচ্ছে হলো এর পরবর্তীতে আপনারা আস্তে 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 সব ঠিকঠাক করেছে।
বাকি সব ধ্বংসাবশেষ।
ওইটা টালিগুলো অন্যরকম দেখলাম, চিকন চিকন,
আমরা তো সরকারি এই ইট,
হুম।
এর চাইতেও চিকন।
এই ইট হলো ভাটার এই ইট শ্রেণীতে কেটে কেটে ওই এরকম করে ভিতরে আপনার মুড়া ইট বসাই দিয়েছে, কিন্তু গায়ে এরা ফেরি ফেঁকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ওই শ্রেণীতে মানে সরকারি কাজ তো, এক একটা লেবারে সারাদিন দূরে ফিনিশ করতে পেরেছে এরকম।
হুম
হ্যাঁ
হুম।
সরকারের লাখ লাখ টাকার বাজেট ছিল।
যাক।
মানে এই আইডিয়ায় এই ফর্মা ইট কাটিয়ে হয়তো খরচ কম হতো, কিন্তু সরকারি কাজ, ওই গাড়ি
হ্যাঁ।
হ্যাঁ, মানে
করে ইট ভাটাতে ইট নিয়ে আসছে, শ্রেণীতে কেটে কেটে সাইজ এরকম করছে।
হুম।
যেভাবে ইট পাওয়া গেছে সেভাবেই বানায় আছে আর কি।
যাক কাকা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আর ওই ভিতরে যে ইমাম সাহেব খান, ওখানে কারো কারো নকশা আছে, ওগুলো এখন করতে পারিনি, ওই ঠিক আছে। আমাদের দাদা বা পরদাদার মুখে শুনছি।
আচ্ছা কাকা, এই আচ্ছা, এই মসজিদের নাম গলা কাটা হওয়ার কারণটা কি?
ওই পুকুরের নাম গলাকাটা পুকুর, ওই পুকুরের নামে নাম পড়ে গেছে। কিন্তু পুকুরের নাম যে গলাকাটা পুকুর কেন তা কেউ বলতে পারে না।
ও
ওইসব তো আমাদের অনুমান যে এই মসজিদ যারা তৈরি করেছিল ওই পুকুর তাদেরই খনন করা, কারণ সেই সময় তো গোসলের ব্যবস্থা পুকুর ছাড়া আর কিছু ছিল না।
আচ্ছা, হুম হুম
প্রতিটা মসজিদের পাশে একটা দিঘি আছে, তাতে আমরা অনুমান হয়েছে যে এই মসজিদ আর দিঘি একই লোকেরা করছে।
না, তবে আবার ওই যে মুসলিম আমলে তো শাসনের যখন শাসন করতো, বিচার করতো, বেশিরভাগই তো মসজিদে করতো।
তা করলেও তার জন্য গলাকাটা নাম হবে এমন না, তার জন্য গলাকাটা নাম হবে এমন ঠিক না। তাহলে সব মসজিদগুলোতে
হুম। হ্যাঁ, প্রত্যেকটা মসজিদের নাম কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, এক একটা এক এক রকম নাম।
ওই মসজিদের পাশে যে পুকুর আছে ওই নাম পড়ে গেছে।
ওই যে একটা আছে হাকিমপুর যাইতে যে একটা টার্নিং ঘুরে, বারো বাজারের শেষ যশোরের শুরু, ভিতরে ঢুকলাম গ্রাম।
ওই সাতগেছি মসজিদ, আপনারা সাতগেছি মসজিদে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেছি, আমি গেছি।
ওইটাই সবচেয়ে বেশি কারুকার্য, এবং ওইটা কিন্তু সংস্কার করেনি, উপরে টিন দিয়ে স্থানীয় লোকের নামাজ পড়ে।
বেশি কারুকার্য কিন্তু অনেক, টিন লাগানো উপরে। হ্যাঁ, নিচে কিন্তু খুব সুন্দর জায়গা, মানে এত সুন্দর ওই ইটগুলো, এত পুরনো।
এবং ওইটা সবচেয়ে ওইটা বড় এরিয়ার, ওইটাই সে পুরনো ইট। আর এগুলো তো পরে এখন আমাদের ইট লাগাইছে।
আমি এটা
2 কিলো পশ্চিমে যান, এটা আপনারা যে এখন যদি যান না ওইটা না দেখলে আপনাদের আসল জিনিস দেখাবেন, ওইটাই আসল জিনিস।
তো আপনাকে কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের তো দেখালাম গলাকাটা মসজিদ। তো আরও ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এটা 800 হিজরি সনে তৈরি হওয়া মসজিদ। তো এখন আমরা চলে যাচ্ছি আরেকটি মসজিদে, দেখতে চোখ রাখুন।